সতর্কবার্তা, ভিডিওটি সম্পূর্ণ 18+, তাই যাদের বয়স 18 বছরের নিচে তারা ভিডিও থেকে দূরে থাকো। আর বিশেষ সতর্কবার্তা, যারা যারা আজকে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব না করে চলে যাবে তাদের টুনটুনি ছোট হয়ে যাবে।
বিশেষ করে আমার শিষ্যদের বলতেছি, thoughts of billal ভালো না রে। আমার কাছে এখন যে পরিমাণ টাকা আছে, মাইরও যদি হলো খানকির পোলা শহরের বাচ্চা।
অনুপ্রেরণার আর এক নাম ফেসবুকে কামলাখাটা ক্রিয়েটরদের বাপ ইউটিউবারদের ফেলে দেওয়া পাল thoughts of billal. শুনলাম বই বিক্রির পাশাপাশি গাছের পাতাও নাকি বিক্রি শুরু করে দিছে।
ওয়েবসাইটে এখন থেকে লেচুর পাতা অ্যাভেলেবেল পাবেন।
লিচু গাছের একটা পাতা তার কাছ থেকে কোন বোকাচোদা 100 টাকায় কিনে নিছে। আজকের এই ভিডিওতে থটস অফ বিল্লালের হাতে হেরিকেন ধরিয়ে বাঁশ দিব পিছে। So hey guys, this is Nazmus Sakib and welcome to Sakku Bhai 2.0। আর হ্যাঁ ভাই, ভিডিও শুরু করার আগে তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এখনই sabugame.shop চলে যাও, যেখানে ফ্রি ফায়ারের উইকলি মান্থলি সহ ইউআইডি টপ আপ পেয়ে যাবে খুব কম দামে। বিস্তারিত জানতে পিন কমেন্ট চেক করো।
আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
ভাই ভাই ভয় আমার শরীর কাঁপছে, শুনলা না লেওরা কি বলছে?
শুকনা বেচে তো গাছ হইল না। thoughts of billal একদম হচ্ছে গিয়ে সবুজ গাছের পাতা বিক্রি, লেচু গাছের পাতা, একটা পাতা বিক্রি করে দিল 1000 টাকা।
ভাইয়ের পাওয়ার দেখছো, পুরোই খায়রুল দেওয়ান।
আমি কেউ ডরাই না।
বিল্লাল ভাই, এত এত বিজ্ঞ লোক, এত দেশের রাষ্ট্রদূত আপনার সাথে দেখা করতে চাইতো, আপনাদের মাঝে কি এমন কথা হইতো? না মানে আমি জানতে চাচ্ছিলাম, এত বিজ্ঞ লোক, এত দেশের রাষ্ট্রদূতরা কি এমন নেশায় থাকতো যে আপনার মতো স্যাটের বালের সাথে দেখা করতে চাইতো, কথা বলতে চাইতো?
100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। চাইবে
আরে বুঝলা না, বোকাচোদা ওয়েটার ছিল।
সমঝ রে হো?
আব্বে রিপন মিয়ার বগলের চুল আর নাদিয়া বাবির গুদের বাল, ওটাকে দেখা করা বলে না, বলে গোলামি।
কন্টেন্ট লিখছি, তারপরে হচ্ছে এই বই লিখছি। এন্ড আমি বলতেছি এই বই 1000 টাকার, এটার বিশেষত্ব হচ্ছে এই বইয়ের অরিজিনালি আমার সাইন থাকবে, সিগনেচার থাকবে, সিল সহ।
50 থেকে 60 পৃষ্ঠার একটা বই লিখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে পিছনে ফেলে বাংলাদেশের বিশ্বকবি হলেন টিকটক ফেসবুকের সাপড়ি থটস অফ লেওড়া ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না মানে জনপ্রিয় অনলাইন লাইব্রেরি রকমারিতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এক একটা বই পাওয়া যায় মাত্র 100 টাকা থেকে 300 টাকার ভিতরে, আর এই বোকাচোদার বই 1000 টাকা। আসলে মানুষের বিবেকে কুত্তায় মুইতা দিছে, না হলে কি কেউ 1000 টাকা দিয়ে এই ল্যারের বই কিনে? ভাগ্যিস রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম বেঁচে নাই, বেঁচে থাকলে এই চটি লেখক বিল্লালের বই পড়েই মারা যেত।
যায় না।
দেখো মানুষের রুচির কতটা দুর্ভিক্ষ হলে এই বোদারবালের শুধু বই না, গায়ে দেওয়া জামা, পায়ে দেওয়া জুতা, সাথে সেরা জাইঙ্গা পর্যন্ত কিনে নিচ্ছে হাজার হাজার টাকা দিয়ে। এগুলো স্বাভাবিক যে ভক্তরা তাদের গুরুর কাছ থেকে যে কোনো একটা জিনিস কিনে নিতেই পারে স্মৃতি হিসেবে, কিন্তু অবস্থা এখন এতটাই সাংঘাতিক যে বিল্লালের বাড়ির উঠোনে একটা লিচু গাছ, সেই লিচু গাছের পাতা পর্যন্ত এখন 1000 টাকা করে কিনে নিচ্ছে প্রতি পিস।
লেচু গাছের পাতা, একটা পাতা বিক্রি করে দিল 1000 টাকা।
ভাই তোদের উদ্দেশ্য করে বলতেছি, সময় আছে এখনই পাবনা যা, পরবর্তীতে কিন্তু রাস্তায় না ড্রেনে ঘুরে বেড়াতে হইব।
তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে $4203, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড কর।
কতটা ব্রেনলেস হলে মানুষ এই কথা বলতে পারে? না মানে কথা হচ্ছে কন্টেন্ট নিয়ে, সেখানে হয় ইনকামটাই না আনে। ভাই তোমাদেরকে একটা ফ্রিতে উপদেশ দেই, মূর্খদের সাথে তর্কে জড়াতে নেই, তাহলে মানুষ তোমাকেও মূর্খ ভাববে।
ঠিক বলেছ।
বেশি টাকা কামাইলেই অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, এই ল্যারের মতো ভোদাইও হওয়া যায়।
কারেক্ট।
ব্যাকগ্রাউন্ডে ইমোশনাল মিউজিক, সাথে সস্তা ছন্দ, বক্সত বিল্লাল হয়ে গেল টাকার মোহে অন্ধ, আর টাকার মোহে অন্ধ হয়ে নিজেই নিজেকে বলতেছে,
বিল্লাল শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়, তিনি নিজেই একটা কন্টেন্ট।
হবে মাদারচোদ, তুই কন্টেন্ট না, তুই আমার ধন বানাস।
এ অপমান আমি সহ্য করব।
গাইস এই পোলায় নিজের এবার মেসি, নেইমার, রোনালদোর সাথে তুলনা করে।
মেসি, নেইমার, CR7 তারা ফুটবল খেলে, তারা যে জুতার দোকান দেয় নিশ্চয়ই, বা বইয়ের দোকান, বই না বলের দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের।
শোন বোকাচোদা, পতিতালয়ের পতিতাদের নিয়ে মানুষ রাত্রে আনন্দ ফুর্তি করলেও দিনের বেলায় ওদেরকে সবাই ঘৃণা করে। আর কয়েকটা দিন যাক, তোর অহংকারের জবাব তুই নিজেই পাবি। তখন আবার সোশ্যাল মিডিয়ায় এসে সবার কাছে ক্ষমা চাবি, মাপ চাবি। অডিয়েন্সটা তখন বলবে value of time, value of person. ওর জীবনের করুণ পরিণতি ও খুব শীঘ্রই দেখতে পারবে, সাথে আমরা সবাই দেখতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, ভালো রাখো তোমাদের চারপাশ। Bye bye.